গাইজ, আমি কি পারবো একটা লাইফ বয় সাবানকে নিজের শরীরের মধ্যে ঘষে শেষ করতে? আর যদিও বা পারি, তাহলে একটা সাবানকে গায়ে ঘষে শেষ করতে কতক্ষণ টাইম লাগবে? চলো সেটাই দেখা যাক এই ভিডিওর মধ্যে।
হাত জোর করছি, কেউ আর এরকম চ্যালেঞ্জ দিও না।
তো হে গাইজ, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new challenge video. Morning তো নয়, বাজে এখন 12:30টার মতো। আর আমি আজকে করতে চলেছি একটা unique challenge, যেটা আমাকে একটা আমার সাবস্ক্রাইবার দিয়েছে। আমার চ্যালেঞ্জটা খুব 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 বেশি ইউনিক লাগলো। একজন আমাকে কমেন্ট করেছে, দাদা একটা লাইফ বয় সাবানকে শরীরের মধ্যে মেখে শেষ করে দেখা। তাই ভাবলাম যে এই চ্যালেঞ্জটা আজকে অ্যাকসেপ্ট করবো আর দেখবো আদৌ কি শেষ করা যায় কি না, বা কতক্ষণ টাইম লাগে শেষ করতে। এখানে মোটর চলছে, এখানের মধ্যে চ্যালেঞ্জটা আমি করব। আর ক্যামেরাম্যান হিসেবে থাকবে মামা, ঠিক আছে?
মামা তুই যে গুড মর্নিং বললি, এখন তো গুড আফটারনুন।
মানে সবসময় মর্নিং বলে ভিডিও স্টার্ট করি তো, সেজন্য একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। যাই হোক, চ্যালেঞ্জটা করা যাক, বেশি ভার না বকে। তো গাইস যাই হোক, এখানে আমি প্রস্তুতি একদম নিয়েই ফেলেছি। মামাকে বলেছিলাম একটা বালতি আনতে, মামা আমার একটা উপকার করেছে খুব সুন্দর। একদিক থেকে তো ভালোই, কারণ আমি 150 বছর মনে হয় সাবান মাখিনি, সেদিক থেকে একটা ভালোই হচ্ছে। আমাকে একজন গোটা সাবানটাকে শরীরের মধ্যে ঘষতে বলেছে, যা কীটাণু জীবাণু আছে সব কিছু মিটে যাবে ভাই আজকে।
99.9%।
99.9% নয়, পুরো 100% কীটাণু মরবে আজকে। লাইফ বয় এত সুন্দরভাবে প্রমোশন করছি, লাইফ বয় কোম্পানি যদি আমার ভিডিওটা দেখো, কিছু টাকা পয়সা ডোনেট করো আমাকে। যাই হোক, এই সাবানটা দিয়ে আমি শুরু করছি আমার হাত থেকে, ঠিক আছে? প্রথমে হাত থেকে ঘষা শুরু করছি।
A few moments later.
Guys প্রায় 10 মিনিটের মতো আমি ঘষছি, ঠিক আছে? দেখো মালটা যেমন কি তেমনই আছে। কতক্ষণ লাগবে ভাই জানি না শেষ করতে, কিন্তু তোমাদেরকে রিয়েলটা দেখাবো। মামা খুব বিরক্ত হচ্ছে ক্যামেরার পেছন থেকে, গরমের মধ্যে কার ভাল লাগে এরকম করে ভিডিও শুট করতে। গেঞ্জিটা খুলে দিয়েছি, আর এই দেখো আমার সিক্স প্যাক, ঠিক আছে? আগেও তোমরা দেখেছো, এসব দেখিয়ে আর লাভ নাই। এবারে গায়ে ঘষা শুরু করেছি, জানি না কতক্ষণ লাগবে ভাই,
হাতগুলো দেখে মনে হচ্ছে প্লাস্টার করেছি, প্লাস্টার বলছি, পটি লাগাইছি সাদা।
সাদা হয়ে গেছে। আজ ভাই ফর্সা হয়েই ছাড়বো, ঠিক আছে? সাবস্ক্রাইবারগুলো সব এত ঝামেলা করে কি বলবো, ভিডিও শুট করতে পর্যন্ত দেয় না।
এগুলো হচ্ছে চুতিয়া গ্রামের সাবস্ক্রাইবার।
আজ 100% নয়, 200% কীটাণু মরবে শরীর থেকে। দাঁড়াও একটু পানিটা মেরে আসি।
মামার সাথে একটু প্র্যাঙ্ক হবে, ও এলে এটা ওর গায়ে দিয়ে দেবো, এইটা ওর গায়ে দিয়ে দেবো, প্র্যাঙ্ক হবে।
আমার এই জায়গাটা তোর কি লেগে আছে বে?
বে দিন আসবে। গাইস দেখো আধ ঘন্টার মতো হয়ে গেছে, আর সাবানটার অবস্থা দেখো, আর একটুখানি আছে। মামা আমার গায়ে সব জায়গায় কাদা মাখিয়ে দিয়েছে, সেজন্য সাবানটার অবস্থাও খারাপ। যাই হোক, এটাও এবার মাখবো আর শেষ করবো, ঠিক আছে? I hope আর 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে। তোমরা ভিডিওতে বজায় থাকো।
চান করতে যাব গো। যথায় যথায় বলবে তুমি সাবান লাগাই দিব গো, যথায় যথায় বলবে তুমি সাবান লাগাই দিব গো।
চলো গো আমার জামাই বাবু, আমরা চান করতে যাব গো। চলো গো আমার জামাই বাবু।
গাইস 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 ফাইনালি সাবানটার অবস্থা দেখো, প্রায় 1 ঘন্টার মতো ঘষেছি ভাই সাবানটা। তোমাদের কাছে হাত জোর করছি, কেউ আর এরকম চ্যালেঞ্জ দিও না। আমি প্রথমে ভেবেছিলাম চ্যালেঞ্জটা হয়তো খুব সহজ হবে, কিন্তু ভাই ঘষেই যাচ্ছি, এবার চামড়াগুলো উঠে যাবে গায়ের, এত ঘষেছি। আর এই যে শেষ পর্যন্ত এই পরিণতি সাবানটার।
ছেলের আগেতে যেই বডিটা ছিল সেই কালারটা দেখবে, এই কালারটা দেখো,
ফর্সা হয়ে গেছি নাকি?
ফর্সা হয়ে গেছে।
কীটাণু জীবাণু বলে আর কিছু নাই শরীরে। যাই হোক, তোমাদের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম আর কমপ্লিট করে দেখালাম। অনেকে ভাববে ফেক, কিন্তু যা করেছি তোমাদের সামনে করেছি ভাই, লিটারেলি বলছি। তোমরা চাইলে তোমরাও করে দেখতে পারো, 1 ঘন্টার মধ্যে শেষ হবে, ঠিক আছে? চলো এবার আমি চানটা করে নিই। এটা মামার জন্য রেখে দিচ্ছি, এই সাবানটা মামা এটা মাখবে।
তো গাইস এর থেকেও খতরনাক চ্যালেঞ্জ দেবে কিছু, যাতে মামার করতে কানটা।
গাইজ মামার কথা একদম শুনবে না, ও আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। দেখ যে যাই চ্যালেঞ্জ দিক, খাটতে তোকে হবে বেশি আমার থেকে। রোদের মধ্যে দাঁড়িয়ে ক্যামেরা করছিস, কার বেশি কষ্ট হচ্ছে? চলো সাবান তো শেষ, আর এই যে এইটুকু মামাকে দিয়ে দেবো মাখার জন্য। তোমাদের কাছে আমার একটাই চাওয়া যে প্লিজ চ্যালেঞ্জ দাও, এমন চ্যালেঞ্জ দাও যেটা করতে আমার অসুবিধা হবে না। এই চ্যালেঞ্জটা করতে সত্যিই দম বেরিয়ে গেছে। তোমরা ভাববে অনেকে ফেক ভিডিও বানিয়েছে, আমার হাতটা দেখলে বুঝতে পারবে যে কীরকম হয়েছে, সাদা সাদা হয়ে গেছে ভাই, দেখো পুরো।
सादा सादा हो गया है यहाँ पर।
ये देखो गमछा मैन अभी खड़ा हुआ है इधर, सिक्स पैक बॉडी निकाल के। जो भी है গাইজ, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হাতটা তো ভাই আরও অবস্থা খারাপ হয়ে গেছে, সব সাদা হয়ে গেছে হাতগুলো। যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট চ্যালেঞ্জটা কী করবো একটা সহজ দেখে দিও ভাই, তোমরা কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা vlog এর সাথে বা চ্যালেঞ্জের সাথে বা প্র্যাঙ্কের সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, thanks for watching.